হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজও চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস নিয়ে। আর এই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই কিন্তু ছোট বাচ্চা রয়েছে, আর ছোট বাচ্চা থাকলে স্কুলের জুতোগুলো রেগুলার পরতে পরতে দেখা যায় ভীষণ একটা বাজে গন্ধ বেরোয় জুতোর ভেতরের দিকটা থেকে। বাইরের দিকটা দুদিন তিন দিন পর পর বা সপ্তাহে একদিন কেচে ধুয়ে মেজে পরিষ্কার করলেও ভিতর দিকটা কিন্তু কোনোভাবেই পরিষ্কার করা যায় না। আর ভেতর দিকটায় যেহেতু পায়ের ঘামটা দীর্ঘ সময় পর্যন্ত আটকে থাকে, তাই কিন্তু ভেতরের দিকের গন্ধটা খুবই বাজে হয়। তো এই জুতোটা থেকে এমন একটা বাজে গন্ধ বেরোয় যেটা কিনা কোনো লোকজনের সামনে খুললে নিজেরই কেমন একটা অস্বস্তি হয়। তো শুধুমাত্র বাচ্চাদের জুতো না, বড়দের আর ঢাকা শুগুলোতেও কিন্তু সেম সমস্যাটা হয়। তো কিভাবে পায়ের এই দুর্গন্ধ দূর করব জুতোর মধ্যে থেকে, তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি সাবানের খালি প্যাকেট। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ সাবানের প্যাকেটটা কিন্তু একেবারে ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গেছে। আর খালি প্যাকেট তো ফেলে দিই, কোনো কাজে লাগাই না। তো যদি লাগাই না তা সেটাও কিন্তু ভুল বলা হবে। এইভাবে ছোট ছোট টিপস যদি আমরা ফলো করে চলতে পারি তাহলে কিন্তু এই সাবানের টুকরো প্যাকেটটাকেও ফেলে দেওয়ার মতো নয়। কি করব, ছোট টুকরোটাকে কেটে নিয়ে এইভাবে জুতোর মধ্যে ঢুকিয়ে দাও। প্রয়োজন পড়লে খুলে নাও, আবার পরবর্তী সময় জুতোর মধ্যে এই টুকরো কাগজগুলো রেখে দাও। তাতে কি হবে, সাবানের একটা গন্ধ থাকবে আর খুব সুন্দর জুতো থেকে একটা গন্ধ বেরোবে। পায়ের যে একটা ঘামের বাজে গন্ধ, সেই গন্ধ কিন্তু একেবারেই জুতো থেকে আর বেরোবে না। তো ছোট্ট টিপস ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। চলো দেখে নাও পরের টিপস। টমেটো কেচাপের এই ধরনের পাউচ প্যাকেট আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো যখন এই প্যাকেটটা ভর্তি থাকবে তখন কিন্তু এটাকে আমরা কোনো কাজে ব্যবহার করতে পারবো না। কিন্তু বন্ধুরা, যখন এই পাউচ প্যাকেটটা শেষ হয়ে যাবে, যখন আমরা এই প্যাকেটটাকে কোনো কাজে লাগাতে পারবো না, তখন কিন্তু এই প্যাকেটটা আমরা ডিরেক্ট সোজা একদম ডাস্টবিনেই ফেলে দেবো। না বন্ধুরা, আজকে থেকে এই খালি প্যাকেটও কিন্তু ফেলবো না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এই খালি প্যাকেটটাকেও যত্ন করে রেখে দিয়েছি দীর্ঘদিন, দীর্ঘদিন বললে ভুল হবে, অন্তত 1 থেকে 1.5 বছর হয়ে গেছে এই পলিথিন প্যাকেটটা আমি রেখে দিয়েছি। তো কি কাজে ব্যবহার করি চলো দেখে নাও। এখানে আমি একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা গরম জল, আর জলের মধ্যে দিয়ে দেবো লবণ। এবার বেশ খানিকটা সময় জলটাকে গরম করতে দেবো। তো তোমরা হয়তো ভাবছো যে এই টমেটো প্যাকেটের খালি প্যাকেটটাকে আবার কি করব, আর এদিকে গরম জলটাও বসাতে দিলাম। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। এরপর কিন্তু কি করব, এই যে গরম জলটাকে না আস্তে আস্তে এই পলিথিনের প্যাকেটটার মধ্যে ভরে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা ভালো মতো দেখলে তোমরাও অবাক হয়ে যাবে যে এই প্যাকেটটাকে যে আমরা ফেলে দিচ্ছিলাম, তাহলে যদি যত্ন করে রাখতাম কতগুলো কাজ হতো। সম্পূর্ণ এই গরম জলটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার হয়তো তোমরা বলবে লবণ কেন দিলাম। লবণটা দিলাম এই কারণেই, দীর্ঘ সময় পর্যন্ত এই জলটাকে গরম রাখতে সাহায্য করবে এই খুব সামান্য পরিমাণ লবণটা। এরপর আমরা কি কাজে ব্যবহার করবো বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই কোথাও না কোথাও ব্যথা হয় কম বেশি। বাড়িতে বয়স্ক মানুষ থাকলে ব্যথা বেদনার শেষ থাকে না, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, বয়সজনিত নানান রকম সমস্যা, এমনকি বাচ্চাদের ক্ষেত্রে পড়ে গিয়ে চোট লেগে নানান রকম ব্যথা হতে পারে। তো ব্যথার জন্য আমরা অনেক সময় শুনে থাকি ঠান্ডা গরম সেক দেওয়ার জন্য।
তো সেটা বাজার চলতি যে হট ওয়াটার ব্যাগগুলো থাকে সেগুলো খরচা করে না কিনে যদি এই ধরনের পলিথিন প্যাকেটটাকে আমরা জল ভরে নিয়ে কাজে লাগাতে পারি, তাহলে দেখবে বন্ধুরা খুব সুন্দর মতো কিন্তু একটা সেক দেওয়া হয়ে যাবে। আর শুধুমাত্র এটা যে আমরা গরম জল ভরে কাজ চালাতে পারবো তা কিন্তু না, এই জিনিসটার মধ্যে আমরা যদি নর্মাল প্লেন জল ভরে ডিপ ফ্রিজের মধ্যে রাখি সেক্ষেত্রেও কিন্তু কোল্ড ব্যাগের মতোই কাজ দেবে। তো আলাদা করে কোনো রকম হট ওয়াটার ব্যাগ বা কোল্ড ওয়াটার ব্যাগ কেনার দরকার নেই। আর লবণ দেওয়ার কারণে কিন্তু ঠান্ডা যদি জল হয় সেটাও অনেকটা সময় পর্যন্ত ঠান্ডা থাকবে, আর গরম যদি জল হয় সেক্ষেত্রে অনেকটা সময় পর্যন্ত গরম থাকবে। তাই আজকে থেকে কোনো কিছুই কিন্তু ফেলনা না আমাদের কাছে। এইভাবে ছোট্ট ছোট্ট বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কিছুটা হলেও আমরা টাকা কিন্তু সেভ করতে পারছি। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, আমার পাশে থেকো। চলো দেখে নাও পরের টিপস। রান্নাঘরের এই সিঙ্কটার মধ্যে চলে আমাদের সারাদিনের অত্যাচার। অত্যাচার কেন বললাম শুনলে হয়তো অবাক হবে, কেননা আমরা প্রত্যেক গৃহিণীরাই রান্নাঘরের যত সমস্ত কাজই থাকুক না কেন, বাসন মাজা থেকে শুরু করে মাছ মাংস ধোয়া, সবজিপাতি ধোয়া, সমস্তটাই কিন্তু এই সিঙ্কের মধ্যে করে থাকি। আর তার ফলস্বরূপ সিঙ্কটা দেখলেই বুঝতে পারছো কি পরিমাণ একটা ময়লা, তেল চিটে একটা ভাব চলে এসেছে, যেটা কিনা আমাদের প্রত্যেকদিন পরিষ্কার করার পরেও ঠিকঠাক মতো ওই সাদা একটা ফ্যাকাশে ভাব উঠতে চায় না। শুধুমাত্র যে ময়লা তেল ছিটে ভাব তা কিন্তু নয়, জলের আয়রনের জন্য অনেক সময় কিন্তু সিঙ্কের মধ্যে এরকম একটা সাদা সাদা দাগ পড়ে যায়। তো কিভাবে পরিষ্কার করবো? ডিটারজেন্ট বা ডিশ ওয়াশার দিয়ে পরিষ্কার করলে সাথে সাথে পরিষ্কার হলেও দীর্ঘদিন কিন্তু একই রকম ভাবে পরিষ্কার থাকে না। তার জন্য খুব সামান্য পরিমাণ একটুখানি সোডা আমি এরকম ভাবে সিঙ্কের মধ্যে বিছিয়ে দিলাম। খাবার সোডা যে শুধুমাত্র আমরা রান্নার কাজে ব্যবহার করি তা কিন্তু নয়, খুব সুন্দর মতো কিন্তু ক্লিনিং এর কাজটাও হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তারপর নিয়ে নিয়েছি একটুখানি লেবু। পাতিলেবু ঘরে সবসময়ের জন্যই থাকে। তো লেবু আর সোডাটা একসাথে মিশে যাওয়ার পর খেয়াল করলে বুঝতে পারবে যে একটা কিন্তু কিরকম রিয়াকশন স্টার্ট হয়ে গেছে, একটা বুদবুদ তৈরি হচ্ছে। তো এরপর আস্তে আস্তে এরকম ভাবে লেবুটাকে দিয়ে এই স্ক্রাবারের মতো করে এই সিঙ্কটাকে এইভাবে ঘষে নেবো। তো এইভাবে পরিষ্কার করলে তোমরা ধারণা করতে পারবে না যে এই সিঙ্কটার মধ্যে এরকম সাদা একটা ফ্যাকাশে ভাব হয়ে গেছিল, সেটা জলের আয়রনের জন্যই হোক কিংবা রান্নাপত্র সবজি ধোয়া থেকে শুরু করে এমনকি মাছ মাংস ধোয়া সমস্তটাই এইখানে হওয়ার কারণেই হোক, যে কারণেই হোক না কেন, যে একটা কেমন দাগ পড়ে গেছিল সেই দাগটা কিন্তু খুব সহজেই উঠে গেছে। আর এটা যদি আমরা সপ্তাহে একদিন করতে পারি তাহলে তোমাদের ধারণা নেই যে এই সিঙ্কটা একেবারে বাসনপত্রের মতো চকচক করবে। পর তফাৎটা তোমরা নিজেরাই দেখে নাও কি পরিমাণ ময়লা একটা সাদা ভাব ছিল সম্পূর্ণ কিন্তু উঠে গেছে, আর এতটা বেশি পরিষ্কার হয়েছে যেটা কিনা আমার ধারণা ছিল না। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। চলো দেখে নাও পরের টিপস। কম করে দুবেলা তো আমাদের প্রত্যেকেরই রুটি করতে হয়, তো তাড়াহুড়োর সময় রুটি করার সময় আমাদের খুন্তি নেওয়ার কথা একেবারেই মনে থাকে না। আর তার ফলস্বরূপ কিন্তু হাত দিয়ে যখনই এরকম ভাবে রুটিটাকে আমরা উল্টে পাল্টে সেঁকবো, খেয়াল করে কখনো দেখেছো হাতের আঙুলের মধ্যে কিন্তু একটা গরম ভাব লাগে, আর তার ফলে কিন্তু হাতটা প্রচুর পরিমাণে জ্বালা করে। পরপর রুটি করতে যাওয়ার সময় যদি এরকম ভাবে হাত লাল হয়ে যায় বা হাতে যদি ফোসকা পড়ে যায়, সেক্ষেত্রে রুটিটা করতে কতটা সময় লেগে যাবে, আর রুটিটা করতে গেলে কিন্তু আরো বেশি জ্বালা করবে। যতই আমাদের খুন্তি থাকুক না কেন কাজের সময় কিন্তু খুন্তিটা নিতে ভুলেই যাই।
তো এইরকম যদি জ্বালা পোড়া করে, সাথে সাথে আরো অন্যান্য তো কাজ পড়ে থাকে, তো সেগুলো কাজগুলো আগে করব না এটার আমরা ট্রিটমেন্ট শুরু করব সেটা ভাবতে থাকি। তার জন্য যে কোনো মলম বা যে কোনো কিছু ঠান্ডা জিনিস কিন্তু আমরা এর মধ্যে দিতে পারি না। যেরকম হয়তো দেখা যায় যে একটুখানি কলগেট লাগালে খুব তাড়াতাড়ি রিলিফ পাওয়া যেত, কিন্তু কলগেটটা লাগিয়ে নেক্সট যে রুটিগুলো আমরা করব সেই রুটিগুলোর মধ্যে একটা কলগেটের গন্ধ হয়ে যাবে, তাই জন্য কলগেটটাও লাগাই না বা কোনো মলম লাগাই না। তো এখানে আমি কি করেছি, নিয়ে নিয়েছি একটুখানি আটা। ফ্রিজে কিন্তু কম বেশি আটা মাখা তো থাকে, ফ্রিজ থেকে ঠান্ডা আটাটা বের করে খুব সামান্য পরিমাণ একটুখানি এরকম ভাবে হাত দিয়ে ছড়িয়ে নাও, তার মধ্যে এরকম ভাবে একটুখানি কলগেট দিয়ে দাও। তো ঘরে যে টুথপেস্টটা আছে সেই টুথপেস্টই ব্যবহার করতে পারো, মিন্ট ফ্লেভারের টুথপেস্ট ব্যবহার করতে পারো। তো টুথপেস্টটাকে এরকম ভাবে আটা মাখার মধ্যে স্প্রেড করে দিয়ে তারপর আটা মাখাটাকে এইরকম ভাবে আঙুলের মধ্যে কভার পরিয়ে দাও। তাতে দেখবে এই টুথপেস্টের গন্ধটা অন্যান্য কোনো রান্নাতে লেগেও যাবে না, সাথে আমরা দিব্যি কিন্তু অন্যান্য কাজও করতে পারবো। আর এই যে পোড়া জায়গাটা, এই জায়গাটাতেও কিন্তু আমরা আরাম দিতে পারবো, কোনো রকম কোনো কিছুতেই অসুবিধা হবে না। তো ছোট্ট টিপস কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবে না। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে যাতে মহিলাদের অনেকটাই উপকারে আসে। চলো দেখে নাও পরের বন্ধুরা, গ্যাস সিলিন্ডার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু সিলিন্ডার ব্যবহারের আগে বেশ কতগুলো সচেতনামূলক আমাদের জিনিস খেয়াল রাখতে হবে। এরকম যেই সিলিন্ডারটা আমরা ডেলিভারি নিচ্ছি সেই সিলিন্ডারটা কোনো রকম ভাবে লিক আছে কিনা সেটা কিন্তু সবসময়ের জন্য যাচাই করে নেওয়া উচিত, কেননা লিক থাকলে কিন্তু বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো কিভাবে আমরা বাড়িতেই সেই জিনিসটাকে লক্ষ্য রাখতে পারবো যে কোনো রকম লিক আছে কিনা, চলো একটা ছোট্ট পরীক্ষার মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে সিল করা এই ক্যাপটাকে খুলে নেবে, আর খুলে নেওয়ার পর এই যে এখানে ভাল্বটা রয়েছে যেখানে আমরা রেগুলেটরটা লাগাই, ঠিক সেই জায়গাটায় কিন্তু চামচের সাহায্যে 2-3 ফোঁটা জল এরকম ভাবে দেবে। এবার তোমরা হয়তো বলবে চামচের সাহায্যে কেন দেবো, চামচের সাহায্যে দিলে খুব বেশি জল পড়ে যাবে না, 2-3 ফোঁটাই পড়বে। আর 2-3 ফোঁটা জল দেওয়ার পর যদি এখানে জমা জলটা বুদবুদ আকারে তৈরি হয় তাহলে বুঝতে পারবে একটা লিক আছে, কেননা লিক থাকলেই কিন্তু এখান থেকে বুদবুদ আকারে জলটা এরকম হবে। আর যদি কোনো রকম বুদবুদ না হয় তাহলে বুঝে নিতে হবে যে সিলিন্ডারটা কোনো রকম ভাবে লিক নেই। এই যদি ছোট্ট টিপসটা আমরা ফলো করে চলতে পারি তাহলে অনেক বড় বিপদের হাত থেকে আমরা রক্ষা পেতে পারবো খুব সহজেই। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।